নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাচ্ছি জন্মাষ্টমীর উপলক্ষে তালের malpua. তো বন্ধুরা চলো কীভাবে বানাই ভিডিওটি শুরু করছি। সবার প্রথমে আমি একটা বেটার তৈরি করে নেব। এর জন্য একটা বোল নিয়েছি। তো বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, হাফ কাপ পরিমাণে সুজি, হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, যেমন যে মিষ্টি খাবে সেরকমই দেবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবারে সব শুকনো উপকরণগুলি আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি তালের পাল্প। তো তালের পাল্পটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তালটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি প্রথমে হাফ কাপ পরিমাণে দুধ দিয়ে দেব। দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আবারও আমি একটু দুধ অ্যাড করলাম। বেটারটা কত সুন্দর করে রেডি করে নিয়েছি। তো বেটারটা যেন এরকম হয়, বেশি মোটাও না হয় পাতলাও না হয়, ঠিক এরকম। আধা ঘন্টার জন্য আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি। তো ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো, বেটারটা ভালোভাবে তৈরি করে নিয়েছি। এবারে আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আর এদিকে আমি জল বসিয়ে দিয়েছি, একটা শিরা বানিয়ে নেব। তো জল ভালো করে ফুটে উঠলে এখানে আমি দিয়ে দিব এলাচ, দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, যেমন মিষ্টি খাবে সেরকমই দেবে। তো চিনিটাকে ভালোভাবে এভাবে নাড়িয়ে নিতে হবে।
তো আমার শিরাটা রেডি হয়ে গেছে। এরকম রেডি করতে হবে পাতলা, যেন বেশি মোটাও না হয় বেশি পাতলাও না হয়। তো বন্ধুরা দেখো, আধা ঘন্টা পরে বেটারটা এরকম হয়েছে। তো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি সাদা তেল। তেলটাকে একটু গরম করে নেব ভালো করে। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, এবারে আমি এক হাতা করে বেটার দিয়ে মালপোয়াগুলি ভেজে নেব। এক হাতা বেটার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, একদিকে যখন মালপোয়াটা হয়ে যাবে অন্যদিকে উল্টে দেব। দেখো একটা malpua আমার ভাজা হয়ে গেছে। ঠিক এরকম করে আমি সব malpua ভেজে নেব। এটা তুলে নিচ্ছি। মালপোয়াটা আমি এই যে শিরাটা যে বানিয়েছি সেই শিরাটার মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক একই রকম করে বাকি মালপোয়াগুলিও ভেজে এভাবে শিরাতে দিয়ে দেব। তো বন্ধুরা, আমার এই আজকের malpua রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। একটা আমি কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। তো বন্ধুরা, আজকের এই malpua রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।